হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজু,
সরেয়, সরেয়তে অজু,
স্বরীয়তে অশ্ব,
সরেয়তে অশ্ব,
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
সরিয়া, সরিয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম,
আম হলো ফলের রাজা।
আম হলো ফলের রাজা।
রসই, রসইতে ইলিশ,
রস্যই, রস্যইতে ইলিশ,
ইলিশ মাছ খেতে মজা।
ইলিশ মাছ খেতে মজা।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্য, রস্যতে উড়োজাহাজ,
রস্য, রস্যতে উড়োজাহাজ,
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
এ, এতে একতা,
এ, এতে একতা,
একতাই বল।
একতাই বল।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ঔতে ঔষধ,
ও, ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাবা,
ক, কতে কাবা,
কতে কলম,
কতে কলম,
কতে কাঁঠাল,
কতে কাঁঠাল,
কতে কঙ্কাল,
কতে কঙ্কাল,
কতে কাকাতুয়া,
কতে কাকাতুয়া,
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খতে খেজুর,
খ, খতে খেজুর,
খতে খবর,
খতে খবর,
খতে খেকশিয়াল,
খতে খেকশিয়াল,
খতে খরগোশ,
খতে খরগোশ,
খতে খেলনা,
খতে খেলনা,
খেলনা দিয়ে খেলা করি।
খেলনা দিয়ে খেলা করি।
গ, গতে গাছ,
গ, গতে গাছ,
গতে গম,
গতে গম,
গতে গান,
গতে গান,
গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘুড়ি,
ঘ, ঘতে ঘড়ি,
ঘতে ঘোড়া,
ঘতে ঘোড়া,
ঘতে ঘর,
ঘতে ঘর,
ঘতে ঘড়ি,
ঘতে ঘড়ি,
ঘতে ঘুঘু,
ঘতে ঘুঘু,
ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘুঘু ডাকে গাছের ডালে।
উম, উমতে লাঙ্গল,
উম, উমতে লাঙ্গল,
উমতে রং,
উমতে রং,
উমতে রঙিন, উমতে ব্যাঙ,
উমতে রঙিন, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চশমা,
চ, চতে চশমা,
চতে চা,
চতে চা,
চতে চিতাবাঘ,
চতে চিতাবাঘ,
চতে চাবি,
চতে চাবি,
চতে চিল,
চতে চিল,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাগল,
ছ, ছতে ছাগল,
ছতে ছবি, ছতে ছাতা,
ছতে ছবি, ছতে ছাতা,
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বর্গের জতে জিরাফ,
বর্গের জতে জিরাফ,
বর্গের জতে জবা,
বর্গের জতে জবা,
বর্গের জতে জানালা,
বর্গের জতে জানালা,
বর্গের জতে জগ,
বর্গের জতে জগ,
বর্গের জতে জাল,
বর্গের জতে জাল,
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝড়,
ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝড়,
ঝতে ঝিল,
ঝতে ঝিল,
ঝতে ঝিনুক, ঝিনুক হতে মুক্তা পাই।
ঝতে ঝিনুক, ঝিনুক হতে মুক্তা পায়।
ইয়, ইয়তে কুঞ্জ,
ইয়, ইয়তে কুঞ্জ,
ইয়তে মঞ্চ,
ইয়তে মঞ্চ,
ইয়তে মিয়া,
ইয়তে মিয়া,
ইয়তে মিউ,
ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টিয়া পাখি,
ট, টতে টিয়া পাখি,
টতে টুপি,
টতে টুপি,
টতে টমেটো,
টতে টমেটো,
টতে টাকা,
টতে টাকা,
টাকা পয়সা সঞ্চয় করো।
টাকা পয়সা সঞ্চয় করো।
ঠ, ঠতে ঠোঁট,
ঠ, ঠতে ঠোঁট,
ঠতে ঠান্ডা,
ঠতে ঠান্ডা,
ঠতে ঠিকানা, ঠতে ঠোঁট,
ঠতে ঠিকানা, ঠতে ঠোঁট।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড, ডতে ডাক্তার,
ড, ডতে ডাক্তার,
ডতে ডুলি,
ডতে ডুলি,
ডতে ডালিম,
ডতে ডালিম,
ডতে ডাকঘর,
ডতে ডাকঘর, ডতে ডিম,
ডতে ডিম, ডিম খেলে বাড়ে বল।
ডিম খেলে বাড়ে বল।
ঢ, ঢতে ঢেউ,
ঢ, ঢতে ঢেউ,
ঢতে ঢ্যাঁড়স, ঢতে ঢং ঢং,
ঢতে ঢেঁড়স, ঠতে ঢং ঢং,
ঢতে ঢোল,
ঠতে ঢোল,
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্নতে বীণা,
মধ্যাহ্নতে বীণা,
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্নতে লবণ,
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত, ততে তারা,
ত, ততে তারা, ততে তাজা,
ততে তাজা, ততে তালা,
ততে তালা,
ততে তবলা,
ততে তবলা,
ততে তাক,
ততে তাক,
ততে তাল,
ততে তাল,
তালের পিঠা খেতে মজা।
তালের পিঠা খেতে মজা।
থ, থতে থলে, থতে থানা,
থ, থতে থলে, থতে থানা,
থতে থালা,
থতে থালা,
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দালান, দতে দোলনা,
দ, দতে দালান, দতে দোলনা,
দতে দোয়েল,
দতে দোয়েল,
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধতে ধ্বনি,
ধ, ধতে ধ্বনি,
ধতে ধোয়া,
ধতে ধোয়া,
ধতে ধনুক,
ধতে ধনুক,
ধতে ধান,
ধতে ধান,
ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়।
ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়।
দন্তন্য, দন্তন্যতে নুডলস,
দন্তন্য, দন্তন্যতে রুরুস,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নৌকা,
দন্তন্যতে নৌকা,
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখা,
প, পতে পাখা,
পতে পাখি,
পতে পাখি,
পতে পতাকা,
পতে পতাকা,
পতে পৃথিবী,
পতে পৃথিবী,
পতে পানি,
পতে পানি,
পতে পাখির বাসা,
পতে পাখির বাসা,
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফতে ফড়িং, ফতে ফোন,
ফ, ফতে ফড়িং, ফতে ফোন,
ফতে ফল,
ফতে ফল,
ফতে ফোয়ারা,
ফতে ফোয়ারা,
ফোয়ারা হতে পানি পড়ে।
ফোয়ারা হতে পানি পড়ে।
ব, বতে বন,
ব, বতে বন, বতে বক,
বতে বক, বতে বই,
বতে বই,
বতে বরফ, বতে বাঘ,
বতে বরফ, বতে বাঘ,
বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভতে ভেড়া, ভতে ভাই, ভতে ভোমরা,
ভ, ভতে ভেড়া, ভতে ভাই, ভতে ভোমরা,
ভোমরা ফুলের মধু খায়।
ভোমরা ফুলের মধু খায়।
ম, মতে মধু,
ম, মতে মধু,
মতে মাছ,
মতে মাছ,
মতে মই, মতে মসজিদ, মসজিদে সবাই নামাজ পড়ে।
মতে মই, মতে মসজিদ, মসজিদে সবাই নামাজ পড়ে।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তর্য, অন্তর্জতে জাদু,
অন্তর্যতে জপ,
অন্তর্জতে জপ,
অন্তর্যতে যজ্ঞ,
অন্তর্জতে যোগ্য,
অন্তর্যতে যানবাহন,
অন্তর্জতে যানবাহন,
যানবাহন চড়ে স্কুলে যায়।
যানবাহন চড়ে স্কুলে যায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়শূন্য বসুন্ধরাতে রাজা,
রাজার অনেক ক্ষমতা আছে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
বয়শূন্য রতে রানী,
বসুন্ধরাতে রানী,
বয়শূন্য রতে রাজহাঁস,
বসুন্ধরাতে রাজহাঁস,
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
ল, লতে লিচু, লতে লেবু, লতে লবণ, লতে লাউ, লাউ একটি পুষ্টিকর সবজি।
ল, লতে লিচু, লতে লেবু, লতে লবণ, লতে লাউ, লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য, তালিবস্যতে শিয়াল,
তালিবাস, তালিবাসতে শিয়াল,
তালিবস্যতে শিশু,
তালিবাসতে শিশু,
তালিবস্যতে শশা,
তালিবাসতে শশা,
তালিবস্যতে শাপলা,
তালিবাসতে শাপলা,
শাপলা ফোটে জিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে আষাঢ়,
মূর্ধন্য স, মূর্ধন্য সতে আষাঢ়,
মধ্যাহ্ন সতে ষাঁড়,
মূর্ধন্য সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে ষোলো,
মূর্ধন্য সতে ষোলো,
মধ্যাহ্ন সতে কৃষক,
মূর্ধন্য সতে কৃষক,
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্বতে সাবান,
দন্তস্বতে সাবান,
দন্তস্বতে সাদা জামা,
দন্তস্বতে সাদা জামা,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সিংহ,
দন্তস্বতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাওয়া, হতে হরিণ, হতে হাতি, হতে হাঁস, হতে হাসি, হতে হেলিকপ্টার,
হ, হতে হাওয়া, হতে হরিণ, হতে হাতি, হতে হাঁস, হতে হাসি, হতে হেলিকপ্টার,
হেলিকপ্টার আকাশে ওড়ে।
হেলিকপ্টার আকাশে উড়ে।
ক্ষীয়, ক্ষীয়তে চক্ষু, ক্ষিয়তে ইক্ষু,
ক্ষীয়, ক্ষীয়তে চক্ষু, ক্ষিয়তে ইক্ষু,
ক্ষিয়তে ক্ষমা,
ক্ষিয়তে ক্ষমা,
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি, ডয় শূন্য রতে পাহাড়,
রয় শূন্য র, রসুন রতে বাড়ি, রসুন রতে পাহাড়,
ডয় শূন্য রতে গাড়ি,
রসুন রতে গাড়ি,
ডয় শূন্য রতে ঘুড়ি,
রসুন রতে ঘড়ি,
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ধীর,
ঢয় শূন্য র, রসুন রতে ধীর,
ঢয় শূন্য রতে গাঢ়,
রসুন রতে গাঢ়,
ঢয় শূন্য রতে আষাঢ়,
রসুন রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে পেয়ালা, অন্তস্তীয় অতে পেয়ারা,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে পিয়ালা, অন্তস্তীয় অতে পিয়ারা,
অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অতে ময়না,
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ,
খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মহৎ,
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে রং, অনুস্বরতে রংধনু,
অনুস্বর, অনুস্বরতে রং, অনুস্বরতে রংধনু,
অনুস্বরতে চিংড়ি,
অনুস্বরতে চিংড়ি,
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ, বিসর্গতে নিঃস্ব,
বিসর্গ, বিসর্গতে নিঃস্ব,
বিসর্গতে দুঃখী মিয়া,
বিসর্গতে দুঃখী মিয়া,
বিসর্গতে দুঃখ,
বিসর্গতে দুঃখ,
বিসর্গতে দুঃসাহস,
বিসর্গতে দুঃসাহস,
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দুতে বাঁশ,
চন্দ্রবিন্দুতে বাঁশ,
চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়, স্বরীয়তে অজু,
সরেয়, সরেয়তে অজু,
স্বরীয়তে অশ্ব,
সরেয়তে অশ্ব,
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
সরেয়া, সরেয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম,
আম হলো ফলের রাজা।
আম হলো ফলের রাজা।
রসই, রসইতে ইলিশ,
রস্যই, রস্যইতে ইলিশ,
ইলিশ মাছ খেতে মজা।
ইলিশ মাছ খেতে মজা।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল,
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ,
রস্য, রস্যতে উড়োজাহাজ,
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
এ, এতে একতা,
এ, এতে একতা,
একতাই বল।
একতাই বল।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ঔতে ঔষধ,
ও, ওতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাবা,
ক, কতে কাবা,
কতে কলম,
কতে কলম,
কতে কাঁঠাল,
কতে কাঁঠাল,
কতে কঙ্কাল,
কতে কঙ্কাল,
কতে কাকাতুয়া,
কতে কাকাতুয়া,
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ছুটি।
খ, খতে খেজুর,
খ, খতে খেজুর,
খতে খবর,
খতে খবর,
খতে খেকশিয়াল,
খতে খেকশিয়াল,
খতে খরগোশ,
খতে খরগোশ,
খতে খেলনা,
খতে খেলনা,
খেলনা দিয়ে খেলা করি।
খেলনা দিয়ে খেলা করি।
গ, গতে গাছ,
গ, গতে গাছ,
গতে গম,
গতে গম,
গতে গান,
গতে গান,
গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘুড়ি,
ঘ, ঘতে ঘড়ি,
ঘতে ঘোড়া,
ঘতে ঘোড়া,
ঘতে ঘর,
ঘতে ঘর,
ঘতে ঘড়ি,
ঘতে ঘড়ি,
ঘতে ঘুঘু,
ঘতে ঘুঘু,
ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘুঘু ডাকে গাছের ডালে।
উম, উমতে লাঙ্গল,
উম, উমতে লাঙ্গল,
উমতে রং,
উমতে রং,
উমতে রঙিন, উমতে ব্যাঙ,
উমতে রঙিন, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চশমা,
চ, চতে চশমা,
চতে চা,
চতে চা,
চতে চিতাবাঘ,
চতে চিতাবাঘ,
চতে চাবি,
চতে চাবি,
চতে চিল,
চতে চিল,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাগল,
ছ, ছতে ছাগল,
ছতে ছবি, ছতে ছাতা,
ছতে ছবি, ছতে ছাতা,
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বর্গের জতে জিরাফ,
বর্গের জতে জিরাফ,
বর্গের জতে জবা,
বর্গের জতে জবা,
বর্গের জতে জানালা,
বর্গের জতে জানালা,
বর্গের জতে জগ,
বর্গের জতে জগ,
বর্গের জতে জাল,
বর্গের জতে জাল,
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝড়,
ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝড়,
ঝতে ঝিল,
ঝতে ঝিল,
ঝতে ঝিনুক, ঝিনুক হতে মুক্তা পাই।
ঝতে ঝিনুক, ঝিনুক হতে মুক্তা পায়।
ইয়, ইয়তে কুঞ্জ,
ইয়, ইয়তে কুঞ্জ,
ইয়তে মঞ্চ,
ইয়তে মঞ্চ,
ইয়তে মিয়া,
ইয়তে মিয়া,
ইয়তে মিউ,
ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টিয়া পাখি,
ট, টতে টিয়া পাখি,
টতে টুপি,
টতে টুপি,
টতে টমেটো,
টতে টমেটো,
টতে টাকা,
টতে টাকা,
টাকা পয়সা সঞ্চয় করো।
টাকা পয়সা সঞ্চয় করো।
ঠ, ঠতে ঠোঁট,
ঠ, ঠতে ঠোঁট,
ঠতে ঠান্ডা,
ঠতে ঠান্ডা,
ঠতে ঠিকানা, ঠতে ঠোঁট,
ঠতে ঠিকানা, ঠতে ঠোঁট।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড, ডতে ডাক্তার,
ড, ডতে ডাক্তার,
ডতে ডুলি,
ডতে ডুলি,
ডতে ডালিম,
ডতে ডালিম,
ডতে ডাকঘর,
ডতে ডাকঘর, ডতে ডিম,
ডতে ডিম, ডিম খেলে বাড়ে বল।
ডিম খেলে বাড়ে বল।
ঢ, ঢতে ঢেউ,
ঢ, ঢতে ঢেউ,
ঢতে ঢ্যাঁড়স, ঢতে ঢং ঢং,
ঢতে ঢেঁড়স, ঢতে ঢং ঢং,
ঢতে ঢোল,
ঠতে ঢোল,
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্নতে বীণা,
মধ্যাহ্নতে বীণা,
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্নতে লবণ,
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত, ততে তারা,
ত, ততে তারা,
ততে তাজা, ততে তালা,
ততে তাজা, ততে তালা,
ততে তবলা,
ততে তবলা,
ততে তাক,
ততে তাক,
ততে তাল,
ততে তাল।
তালের পিঠা খেতে মজা।
তালের পিঠা খেতে মজা।
থ, থতে থলে, থতে থানা,
থ, থতে থলে, থতে থানা,
থতে থালা,
থতে থালা,
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দালান, দতে দোলনা,
দ, দতে দালান, দতে দোলনা,
দতে দোয়েল,
দতে দোয়েল,
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধতে ধ্বনি,
ধ, ধতে ধ্বনি,
ধতে ধোয়া,
ধতে ধোয়া,
ধতে ধনুক,
ধতে ধনুক,
ধতে ধান,
ধতে ধান,
ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়।
ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়।
দন্তন্য, দন্তন্যতে নুডলস,
দন্তন্য, দন্তন্যতে রুরুস,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নৌকা,
দন্তন্যতে নৌকা,
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখা,
প, পতে পাখা,
পতে পাখি,
পতে পাখি,
পতে পতাকা,
পতে পতাকা,
পতে পৃথিবী,
পতে পৃথিবী,
পতে পানি,
পতে পানি,
পতে পাখির বাসা,
পতে পাখির বাসা,
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফতে ফড়িং, ফতে ফোন,
ফ, ফতে ফড়িং, ফতে ফোন,
ফতে ফল,
ফতে ফল,
ফতে ফোয়ারা,
ফতে ফোয়ারা,
ফোয়ারা হতে পানি পড়ে।
ফোয়ারা হতে পানি পড়ে।
ব, বতে বন,
ব, বতে বন, বতে বক,
বতে বক, বতে বই,
বতে বই,
বতে বরফ, বতে বাঘ,
বতে বরফ, বতে বাঘ,
বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভতে ভেড়া, ভতে ভাই, ভতে ভোমরা, ভোমরা ফুলের মধু খায়।
ভ, ভতে ভেড়া, ভতে ভাই, ভতে ভোমরা, ভোমরা ফুলের মধু খায়।
ম, মতে মধু,
ম, বতে মধু,
মতে মাছ,
মতে মাছ,
মতে মই, মতে মসজিদ, মসজিদে সবাই নামাজ পড়ে।
মতে মই, মতে মসজিদ, মসজিদে সবাই নামাজ পড়ে।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তর্য, অন্তর্জতে জাদু,
অন্তর্যতে জপ,
অন্তর্জতে জপ,
অন্তর্যতে যজ্ঞ,
অন্তর্জতে যোগ্য,
অন্তর্যতে যানবাহন,
অন্তর্জতে যানবাহন,
যানবাহন চড়ে স্কুলে যায়।
যানবাহন চড়ে স্কুলে যায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়সনর, বসুন্ধরাতে রাজা,
রাজার অনেক ক্ষমতা আছে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
বয়শূন্য রতে রানী,
বসন্ততে রানী,
বয়শূন্য রতে রাজহাঁস,
বসন্ততে রাজহাঁস।
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
ল, লতে লিচু, লতে লেবু, লতে লবণ, লতে লাউ, লাউ একটি পুষ্টিকর সবজি।
ল, লতে লিচু, লতে লেবু, লতে লবণ, লতে লাউ। লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য, তালিবস্যতে শিয়াল,
তালিবাস, তালিবাসতে শিয়াল,
তালিবস্যতে শিশু,
তালিবাসতে শিশু,
তালিবস্যতে শশা,
তালিবাসতে শশা,
তালিবস্যতে শাপলা,
তালিবাসতে শাপলা।
শাপলা ফোটে জিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে আষাঢ়,
মূর্ধন্য স, মূর্ধন্য সতে আষাঢ়,
মধ্যাহ্ন সতে ষাঁড়,
মূর্ধন্য সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে ষোলো,
মূর্ধন্য সতে ষোলো,
মধ্যাহ্ন সতে কৃষক,
মূর্ধন্য সতে কৃষক।
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্বতে সাবান,
দন্তস্বতে সাবান,
দন্তস্বতে সাদা জামা,
দন্তস্বতে সাদা জামা,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সিংহ,
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাওয়া, হতে হরিণ, হতে হাতি, হতে হাঁস, হতে হাসি, হতে হেলিকপ্টার,
হ, হতে হাওয়া, হতে হরিণ, হতে হাতি, হতে হাঁস, হতে হাসি, হতে হেলিকপ্টার।
হেলিকপ্টার আকাশে ওড়ে।
হেলিকপ্টার আকাশে উড়ে।
ক্ষিয়, ক্ষিয়তে চক্ষু, ক্ষিয়তে ইক্ষু,
ক্ষিয়, ক্ষিয়তে চক্ষু, ক্ষিয়তে ইক্ষু,
ক্ষিয়তে ক্ষমা,
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি, ডয় শূন্য রতে পাহাড়,
রয়শূন্য র, রসুন রতে বাড়ি, রসুন রতে পাহাড়,
ডয় শূন্য রতে গাড়ি,
রসুন রতে গাড়ি,
ডয় শূন্য রতে ঘুড়ি,
রসুন রতে ঘড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ধীর,
ঢয় শূন্য র, রসুন রতে ধীর,
ঢয় শূন্য রতে গাঢ়,
রসুন রতে গাঢ়,
ঢয় শূন্য রতে আষাঢ়,
রসুন রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে পেয়ালা,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে পিয়ালা,
অন্তস্তীয় অতে পেয়ারা,
অন্তস্তীয় অতে পিয়ারা,
অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ,
খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মহৎ,
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে রং, অনুস্বরতে রংধনু,
অনুস্বর, অনুস্বরতে রং, অনুস্বরতে রংধনু,
অনুস্বরতে চিংড়ি,
অনুস্বরতে চিংড়ি,
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ, বিসর্গতে নিঃস্ব,
বিসর্গ, বিসর্গতে নিঃস্ব,
বিসর্গতে দুঃখী মিয়া,
বিসর্গতে দুঃখী মিয়া,
বিসর্গতে দুঃখ,
বিসর্গতে দুঃখ,
বিসর্গতে দুঃসাহস,
বিসর্গতে দুঃসাহস,
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দুতে বাস,
চন্দ্রবিন্দুতে বাঁশ,
চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর টেলিগ্রাম চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।